Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি কামারকুণ্ডু স্টেশনে, আর এখান থেকেই আজকে আমি আমার যাত্রা শুরু করব প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমার কিন্তু কনফার্ম টিকিট নেই, আমি পুরোটাই জেনারেল কামরাতে যাব। এখান থেকে আমি ধরবো শহীদ এক্সপ্রেস, যা আমাকে বর্ধমানে নিয়ে যাবে। আর বর্ধমান থেকে ধরবো আমি কলকাতা স্টেশন থেকে ছেড়ে আসা অনন্যা এক্সপ্রেস। সারা রাত্রি অনন্যা এক্সপ্রেসে জার্নি করে সকালবেলা আমি পৌঁছাবো প্রয়াগরাজে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই প্রয়াগরাজ যাওয়ার সম্পূর্ণ ভিডিওটিকে।
এই শহীদ এক্সপ্রেস হাওড়া থেকে রামপুরহাটের মধ্যে চলাচল করে। নির্ধারিত সময় 12টা বেজে 36 মিনিটে কামারকুণ্ডু এসে পৌঁছানোর কথা। একটু বিলম্ব করে 12টা বেজে 49 মিনিটে ট্রেন এসে পৌঁছেছিল কামারকুণ্ডু। 1 মিনিট সময় দাঁড়িয়ে 12টা বেজে 50 মিনিটে আবারও ট্রেন ছেড়ে দিয়েছিল। এখন যেটি ভিডিওটা দেখছেন এটি হচ্ছে এই শহীদ এক্সপ্রেসের জেনারেল কামরা, যা সামনের দিকে 4টি এবং পিছনের দিকে 2টি বগি রয়েছে। এই শহীদ এক্সপ্রেস এখন তার দ্বিতীয় স্টপেজ অর্থাৎ আমার গন্তব্য বর্ধমানে পৌঁছে গেছে। ঘড়িতে এখন সময় 1টা বেজে 39 মিনিট। আর এই ট্রেনের সময় ছিল বর্ধমানে 1টা বেজে 17 মিনিটে। বেশ কিছুটা বিলম্বতে এই ট্রেন ঢুকেছে বর্ধমানে। যেমনটি আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম, আমাকে বর্ধমান থেকে আরও একটি ট্রেন ধরতে হবে, আর সেটি হলো আপ 12315 অনন্যা এক্সপ্রেস। এই ট্রেনই আমাকে প্রয়াগরাজ পৌঁছে দেবে কাল ভোরবেলাতে। এই ট্রেনটি দমদম দিয়ে ডানকুনি হয়ে ভায়া কডলাইন বর্ধমান পৌঁছয়, কিন্তু আজ কোনো কারণবশত ট্রেনটিকে একটু ডাইভার্ট করে দেওয়া হয়েছিল, যা কিনা নৈহাটি দিয়ে ব্যান্ডেল হয়ে বর্ধমান এসে পৌঁছলো। এই ট্রেনটির বর্ধমান এসে পৌঁছানোর সময় ছিল 2টো বেজে 29 মিনিট এবং ছাড়বার সময় হচ্ছে 2টো বেজে 31 মিনিট। কিন্তু ডাইভার্ট থাকার কারণে পুরো 1 ঘন্টা ট্রেনটি লেট। ট্রেনটি বর্ধমান স্টেশন ছেড়ে বেরোলো 3টে বেজে 31 মিনিটে। এখন যখন ট্রেনটি তার প্রথম স্টপেজ বর্ধমান থেকে ছাড়লো, তখন আপনাদের এই জেনারেল কামরাটি কেমন হয় এই অনন্যা এক্সপ্রেসে তা দেখিয়ে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন জেনারেল কামরা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা রয়েছে। আমারও সিট পেতে কিন্তু কোনো রকমই অসুবিধা হয়নি। আর এই সিট অ্যারেঞ্জমেন্ট কেমন হয় সেটিও আপনারা একটু দেখে নিন। একদিকে যেমনটি দেখতে পাচ্ছেন একটি করে দুটি সিট রয়েছে, আর ঠিক তেমনই অপোজিট দিকে রয়েছে নিচে 4 জন করে 8 জন এবং ওপরেও কিন্তু 4 জন করে 8 জন বসতে পারবে। এখন ঘড়িতে সময় রাত্রি 1টা, যখন ট্রেন বিহারের উপর দিয়ে ছুটে চলেছে। আর এই হচ্ছে অনন্যা এক্সপ্রেসের জেনারেল কামরার অবস্থা। প্রচণ্ড প্রচণ্ড কষ্টের এই জার্নি, ভীষণই পেনফুল, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কতটা কষ্টের ছিল এই জার্নি। মানুষ বসার মতন জায়গায় ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনের ওপরে যে জায়গাটি যাওয়া আসার, সেখানেও লোকে কাপড় বেঁধে দোলনার মতন করে ঝুলে বসে রয়েছে। এতটাই ভিড় ছিল এই ট্রেনটিতে, পুরোটাই কিন্তু প্রয়াগরাজের মেলার জন্য, কুম্ভ মেলার জন্য।
ঘড়িতে এখন সকাল 6টা বেজে 20 মিনিট আর আমি আমার ডেস্টিনেশন প্রয়াগরাজ এসে পৌঁছে গেছি। ভীষণ ভীষণ আনন্দ লাগছে এই প্রয়াগরাজ স্টেশনে যখন এসে ট্রেন ঢুকলো। সারা রাত্রের অসম্ভব কষ্টের জার্নিও পুরো ম্লান হয়ে গেল। স্টেশনের ঘড়িতে 6টা বেজে 20 মিনিট হলেও এই ট্রেনের কিন্তু এসে পৌঁছানোর কথা ছিল ভোর 4টেতে, আর 5 মিনিট সময় এখানে স্টপেজ দিয়ে তার ছেড়ে যাওয়ার কথা ছিল তার ডেস্টিনেশন উদয়পুরের উদ্দেশ্যে, কিন্তু ট্রেন অনেকটাই বিলম্বে এসে পৌঁছেছিল। যাই হোক, আমি কিন্তু এসে এখন পৌঁছে গেছি প্রয়াগরাজ স্টেশনে, আর এখান থেকেই আমি চলে যাব কুম্ভ স্নানের জন্যে। আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এই প্রয়াগরাজ কিন্তু দুটি রয়েছে, একটি হচ্ছে প্রয়াগরাজ চৌকি জংশন আর আরেকটি হচ্ছে প্রয়াগরাজ জংশন। আপনারা কিন্তু চেষ্টা করবেন এই প্রয়াগরাজ জংশনে এসে নামতে, যেটিতে আমি এখন নেমেছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি স্টেশনের ভিতরেই ক্লক রুমের সামনে। যারা ভাবছেন কুম্ভ স্নান সেরে আপনারা অযোধ্যার রাম মন্দির কিংবা বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করবেন, আপনারা কিন্তু খুব সহজেই এখানে আপনাদের যে লাগেজ রয়েছে তা জমা করতে পারেন। আপনাদের যে ট্রেনের পিএনআর নাম্বার রয়েছে সেই পিএনআর নাম্বার এবং আপনাদের আধার কার্ডকে শো করিয়ে মাত্র 20 টাকা দিয়ে 24 ঘন্টার জন্য আপনাদের যে বড় লাগেজগুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে আপনারা জমা করতে পারেন। এই হচ্ছে স্টেশন থেকে বাইরে বেরোনোর রাস্তা। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভোরবেলাতেও কত পুণ্যার্থীরা স্টেশনে রয়েছে। আপনাদের ট্রেন যত রাত্রেই পৌঁছক আপনাদের কোনো রকম অসুবিধা হবে না এখানে। স্টেশনের ভিতরে এবং স্টেশনের বাইরে সব জায়গাতেই কিন্তু প্রচুর সহায়তা কেন্দ্র রয়েছে আপনাদেরকে সঠিকভাবে গাইড করে দেওয়ার জন্যে। এখন আমি এই প্রয়াগরাজ স্টেশনের বাইরেটি এসে পৌঁছলাম। বাইরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে প্রয়াগরাজ জংশন স্টেশনের বাইরের দিকটি। দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দরভাবে আলো দিয়ে সাজানো রয়েছে সমগ্র স্টেশনটি। আর চোখে পড়ার মতন উদ্দীপনা ছিল লোকেদের এই রকম ধরনের বিভিন্ন সেলফি জোনগুলোতে, যেখানে পুণ্যার্থীরা তাদের নিজেদের মোবাইল দিয়ে সেলফি তোলার জন্য ব্যস্ত রয়েছে।
বন্ধুরা, এখন 6টা বেজে 45 মিনিট আর আমি আছি প্রয়াগরাজ স্টেশনের বাইরে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সত্যি ব্যবস্থাপনা কিন্তু খুব ভালো। প্রয়াগরাজ স্টেশনের বাইরে যে ব্যবস্থাপনা তা আমি যতটুকু দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত খুব ভালো লাগছে। ট্রেনে হয়তো কিছুটা অসুবিধা হবে, কারণ জেনারেল কামরায় তো অবশ্যই ভিড় একটা থাকেই, আর যেহেতু এখন প্রয়াগরাজের মেলার সময় সেহেতু একটা ভিড় তো রয়েইছে। কিন্তু স্টেশনের বাইরের যে ব্যবস্থা তা কিন্তু সত্যিই ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে স্টেশনের বাইরের চত্বর।
আর আপনারা যদি চান এই স্টেশন চত্বর থেকে একবারে ফ্রেশ হয়ে বেরোবেন, তার জন্য কিন্তু এখানে সুলভ শৌচালয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা 10 টাকার বিনিময়ে এখানে আপনাদের সকালে প্রাতঃক্রিয়া কমপ্লিট করেই এখান থেকে বেরোতে পারবেন।
একটু আগে যেটা বলছিলাম ব্যবস্থাপনা, পার্মানেন্ট টিকিট কাউন্টার থাকা সত্ত্বেও স্টেশন চত্বরে কিন্তু এই ধরনের অস্থায়ী টিকিট কাউন্টারও তৈরি করা হয়েছে রেলওয়ের তরফ থেকে। আর রয়েছে প্রচুর পরিমাণে এই ধরনের ভেন্ডিং মেশিন, যার জন্য পুণ্যার্থীদের কিন্তু কোনো রকম লাইনে দাঁড়াতে হবে না টিকিট কাটার জন্যে। আর রয়েছে স্টেশন চত্বরের ভিতরেই এই রকম ধরনের ছোট ছোট টেন্টের ব্যবস্থা। আপনাদের ট্রেন যদি মাঝরাত্রে এসে পৌঁছয় তাতেও আপনাদের কোনো চিন্তা করতে হবে না। স্টেশন থেকে বাইরে বেরোলেই এই রকম ধরনের ছোট ছোট টেন্ট আপনারা দেখতে পাবেন, যেখানে আপনারা 2-4 ঘন্টা অনায়াসেই বিনামূল্যে বসতে পারেন। তাছাড়াও রয়েছে এই ধরনের সামনে যেমন দেখতে পাচ্ছেন বড় টেন্ট, সেখানেও কিন্তু চেয়ার লাগিয়েও বসার ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে টেন্টগুলির ভিতরে থাকার জন্যে ব্যবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট টেন্ট পর্দা দিয়ে ঘেরা রয়েছে, নিচে এই ধরনের ম্যাট পাতা রয়েছে। এখানে আপনারা আপনাদের লাগেজ রেখে ফ্রেশ হয়েও নিতে পারেন।
আর এখন আছি আমি একেবারে স্টেশনের বাইরে, স্টেশনের যে ফটক গেট তার সামনেই আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে স্টেশনের মূল ফটক। আর এখান থেকে বাইরের দিকে বেরোলেই কিন্তু আমরা পেয়ে যাব টোটো, অটো, সমস্ত ধরনের যানবাহন।
মেন রাস্তায় বেরোলেই কিন্তু আপনারা অটো এবং টোটো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অটো টোটোর লাইন লেগে রয়েছে। আপনারা এখান থেকে যে কোনো গাড়ি ধরে নিতে পারেন।
এখন কতটা পর্যন্ত যেতে দিচ্ছে, मतलब कितने दूर तक जाने के लिए दे रहा है अभी?
अभी तो पहली बार हम तो अभी अंदर में बंद कर देते हैं बीच में ना।
अच्छा अच्छा,
अभी जाने की जैसे चौराहे तक चलेंगे, चौराहे के बाद अंदर तक ले जाने के तो जहाँ तक गाड़ी जाने का वहीं तक जाएंगे। नहीं पुलिस वाले मारने लगे।
हाँ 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 हाँ, जी जी जी, जैसे टाइम टाइम में नो एंट्री हो जाता है।
जब भी जाम देखेंगे तभी बंद कर।
अच्छा, जब जाम दिख देता है तब बंद कर देता है।
अभी बंद मैं अंदर तक जाएंगे सर, जो वहाँ तक अंदर जाएंगे ना, मैं संगम तक नहीं जाने देगा।
अच्छा अच्छा, तो वो चौराहे तक जाने के लिए भाड़ा कितना आएगा?
चौराहे का 20 रुपए चौराहा जो नहीं है अंदर वाला, सामने वाला, उसके अंदर जाओगे 10 रुपए हो।
हाँ हाँ, अच्छा, सामने वाला चौराहे पे जाने के लिए 20 रुपए और अंदर तक जाने के लिए और 10 रुपए लगेगा, 30 रुपए लगेगा कुल। ठीक ठीक है।
যাতেই চাপেন না কেন আপনারা কিন্তু বলবেন যে আপনারা হর্ষবর্ধন চকে নামবেন, সেখানে নামলে কিন্তু আপনাদের হাঁটতে কম হবে। আর ভাড়া পড়বে মাথাপিছু 30 টাকা যদি আপনাদের হর্ষবর্ধন চক পর্যন্ত পৌঁছে দেয়। আর যদি তার আগেই নামিয়ে দেয় তাহলে কিন্তু ভাড়া পড়বে 20 টাকা। এই যে ফ্লাইওভারটি শুরু হচ্ছে এর সামনে নামিয়ে দিলে 20 টাকা নেবে। আর এই ফ্লাইওভারের পাশ দিয়ে যে রাস্তাটি ঢুকে যাচ্ছে ফ্লাইওভারের নিচে অর্থাৎ হর্ষবর্ধন চকে গিয়ে যদি আপনাদেরকে নামায় তাহলে কিন্তু ভাড়া নেবে 30 টাকা মাথা পিছু।
ব্রিজের নিচে এই যে চৌমাথায় আমি দাঁড়িয়ে আছি, এই যে চক, এটা হচ্ছে হর্ষবর্ধন চক। তো এই হর্ষবর্ধন চকে নেবে এখন আমি যাব সঙ্গমের দিকে। তো সঙ্গমের রাস্তা একেবারেই আমার সামনে আছে, আর এই রাস্তা ধরে আমি এখন সামনের দিকে এগিয়ে যাব। দেখুন আপনাদের সামনেই রয়েছে কত বড় বড় টেন্ট, সারা শহর জুড়ে এরকম টেন্ট রয়েছে। এখানে যদি একবার আসা যায় তাহলে থাকা খাওয়ার কোনো অসুবিধা এখনো পর্যন্ত হবে এরকম আমার মনে হয়নি।
বন্ধুরা, এই কুম্ভ মেলার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুবান্ধবের সাথে এই ইনফরমেশনগুলি শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটিও কিন্তু আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমার এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, বাকি ভিডিওটি দেখতে থাকুন। লক্ষ লক্ষ পুণ্যার্থীরা হেঁটে চলেছে এই পথ দিয়ে। টোটো থেকে নামার পর প্রায় 3 কিলোমিটার রাস্তা আপনাদেরকে পায়ে হেঁটেই কিন্তু সঙ্গমে পৌঁছতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুদিকে রয়েছে অসংখ্য অসংখ্য টেন্ট। এখানে পুণ্যার্থীদের রাত্রে থাকা এবং দুবেলা খাওয়ার ব্যবস্থাও কিন্তু করা আছে।
দেখুন, যারা ভক্তরা আসছে, যারা পুণ্যার্থীরা আসছে, তাদের যাতে যোগাযোগ ব্যবস্থায় কোনো অসুবিধা না হয়, অর্থাৎ মোবাইলের টাওয়ারের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য কিন্তু এখানে অস্থায়ীভাবে মোবাইলের টাওয়ারও তৈরি করা হয়েছে। লরির উপরেই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে সঙ্গম একেবারে সামনে 1.5 কিলোমিটার রাস্তা হাঁটা পথ। আর এখান থেকেই যদি আপনারা বাঁদিকে 2.5 কিলোমিটার হেঁটে যান তাহলে পাবেন নাগবাসুকী মন্দির। আর যদি ডান দিকে হাফ কিলোমিটার হেঁটে যান তাহলে পাবেন হনুমান মন্দির।
আমি এখন সঙ্গমের কাছেই পৌঁছে গেছি, একদম আমার পিছনেই সঙ্গম, আপনারা দেখতেই পাচ্ছেন গঙ্গা নদী, গঙ্গা নদীর উপরে ব্রিজ আর 100 মিটার রাস্তা। কিন্তু আমি সঙ্গমে যাওয়ার আগে, এখনো বেলা হয়নি, এই সবে সকাল 8টা বাজে। তো আমি সঙ্গমে স্নান করার আগে আমি এখানে যে হনুমান মন্দির রয়েছে, বিখ্যাত বজরংবলীর মন্দির, তো সেই দিকেই যাব। তার জন্য আমাকে এই রাস্তাটা ধরতে হবে, অর্থাৎ সাগরের সামনের যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন তার ঠিক ডান পাশে রয়েছে এই রাস্তাটি।
প্রথমেই পাবেন এই দেবী মাতার মন্দিরটি, যা কিন্তু ভীষণই সুন্দর। আপনারা বাইরে থেকেই বুঝতে পারছেন কতটা সুন্দর। আর এখন যেটি ভিডিওতে দেখছেন এটি হচ্ছে ঠিক তার পাশেই হনুমান মন্দিরের বাইরের দিকের পাঁচিল। এখন আমি হনুমান মন্দিরের ভিতরে যাব ঠিক সামনের এই গেটটি দিয়ে, কিন্তু তার জন্য প্রসাদ এবং আমার জুতো বাইরে খুলে যেতে হবে। আমি লাগেজ, মোবাইল ক্যামেরা নিয়ে ভিতরে যেতে পারবো, কিন্তু জুতো আমাকে বাইরের এই জায়গাটিতে খুলে যেতে হবে। এখান থেকেই আপনারা প্রসাদ বা ফুল সংগ্রহ করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতন। এখান থেকে জুতো খুলে এবার আমি চলে যাব মন্দিরের যে লাইন রয়েছে তাতে। খুব সুশৃঙ্খলভাবে গার্ডওয়াল দিয়ে লাইনের ব্যবস্থা করা রয়েছে এখানে। কোনো রকম ভিড় হুটোপাটি কিন্তু এখানে হয় না। এই হচ্ছে বাইরে থেকে খুব সুন্দরভাবে লাইন দিয়ে এখন আমি এই মূল গেট দিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে গিয়েও কিন্তু আরেকটি বেশ বড় লাইন পাবেন। এখানেও কিন্তু একই রকমভাবে গার্ডওয়াল দিয়ে ঘিরে রাখা রয়েছে যাতে হুড়োহুড়ি না হয়ে যায়। আপনারা চাইলে মন্দিরের ভিতরে এসেও কিন্তু ফুল প্রসাদ কিনতে পারেন, এখানে কিন্তু তার ব্যবস্থাও রয়েছে। 50 টাকা 100 টাকা মূল্যের প্রসাদ আপনারা কিনতে পারেন। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মন্দির, আর তার সামনে হাজারে হাজারে ভক্তরা লাইন দিয়ে রয়েছে একবার বজরংবলীকে দর্শন করবার জন্যে। মন্দিরটি কিন্তু ভীষণই দিব্য এবং ভব্য, আর স্লোগান চলছে একটাই, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এখন আমি মন্দিরের একেবারে মূল দুয়ারের সামনে চলে এসেছি, আর ভক্তরা ঘণ্টা নাড়িয়ে জানান দিচ্ছে যে তারা ভগবানের দর্শনের জন্য এসে পৌঁছেছে। মন্দিরটির মূল দুটি প্রবেশপথ, একটি হচ্ছে নিচে দিয়ে গিয়ে হনুমানজির একেবারে সামনে চলে যেতে পারেন, আরেকটি হচ্ছে মন্দিরের উপর দিয়ে গিয়ে আপনারা উপর থেকে হনুমানজিকে দর্শন করতে পারেন। এই হচ্ছে হনুমানজির মূর্তি, আমি উপর দিয়ে দর্শন করেছিলাম আর আপনাদেরকেও সেই হনুমানজির দর্শন করাচ্ছি। জয় বজরং বলির জয়, জয় অঞ্জনী পুত্র পবন কুমার হনুমানজির জয়। মন্দিরের উপরে এবং নিচে উভয় জায়গাতে কিন্তু পুরোহিত মশাইরা রয়েছে, এখানেই আপনারা ফুল প্রসাদ পূজা করিয়ে নিতে পারেন। এখান থেকেই একটু সামনে এগিয়ে গেলেই মন্দিরের বাইরে রয়েছে দুটি মূর্তি, যা গঙ্গা এবং যমুনা মাতার।
এখানেই রয়েছে মন্দির ট্রাস্টের একটি দোকান, যেখান থেকে আপনারা পুজো করা প্রসাদও বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। এখন আমি মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি ঠিক মন্দিরের বাইরে, যেখানে রয়েছে খাবারের সম্ভার। সারা ভারতবর্ষের সমস্ত রকম খাবারের স্টল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেমন দক্ষিণ ভারতীয় খাবার, উত্তর ভারতীয় খাবার, পূর্ব পশ্চিম সমগ্র ভারতের সমস্ত রকম খাবার এখানে পেয়ে যাবেন। এখানে যেমন ইডলি, বড়া, ধোসাও পেয়ে যাবেন, তেমনই কিন্তু পেয়ে যাবেন ছোলে বটুরে, ছোলে কুলচে, ভাত, সিঙ্গারা, জিলিপি, সমস্ত রকম খাবার। আর খাবারের জন্য এরকম ধরনের দাঁড়িয়ে খাওয়ার ব্যবস্থাও কিন্তু করা রয়েছে সমস্ত স্টল থেকেই। এই কুম্ভ মেলার বিভিন্ন জায়গায় এই জিনিসটি খুব চোখে পড়ার মতন, যেটি হচ্ছে ভক্তদের মোবাইলের চার্জ যদি ফুরিয়ে যায় তারা তাদের চার্জার লাগিয়ে এই জায়গাটি থেকে মোবাইলে চার্জ করিয়ে নিতে পারেন। এখন আমি চলে এসেছি একেবারে গঙ্গার পাড়ে। বালিতে যাতে পুণ্যার্থীদের হাঁটতে অসুবিধা না হয় তার জন্য প্রশাসনের পক্ষ থেকে দেখুন এই ধরনের লোহার সিট পেতে দেয়া হয়েছে, যাতে পুণ্যার্থীদের হাঁটা চলায় কোনো রকম অসুবিধা না হয়। এই যে মানুষগুলি বিরামহীনভাবে সারা মেলা জুড়ে স্বচ্ছতার কাজ করে চলেছে তাদেরকেও আপনাদের চোখে পড়বে। আমার পক্ষ থেকে এনাদেরকে জানাই কুর্নিশ। ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছেও আমার অনুরোধ, আপনারা যারা মেলায় এসেছেন বা আসবেন বলে ভাবছেন, যতটা পারবেন এই কোটি কোটি মানুষের মেলাটিকে স্বচ্ছ রাখার চেষ্টা করবেন। এখন যে নীল রঙের এই বাস্কগুলি দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এগুলি হচ্ছে বায়ো টয়লেট। মেলার প্রচুর জায়গায় এই ধরনের বায়ো টয়লেটের ব্যবস্থা করে রেখেছে প্রশাসন, যাতে কোটি কোটি যে ভক্তরা পুণ্যার্থীরা আসবে এখানে তাদের কোনো রকম অসুবিধা না হয়। এই হচ্ছে নন্দীদ্বার, এইখান থেকেই আমি প্রবেশ করব এবং গঙ্গায় গিয়ে আমি আমার কুম্ভের পুণ্য স্নান সারব। এখন আমি একেবারে গঙ্গা তীরে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল, সঙ্গমস্থল। নদীতে জল বেশি না থাকলেও স্রোত কিন্তু ভালোই রয়েছে, আর তার জন্যই রয়েছে এই ধরনের সিকিউরিটি গার্ডরা, যারা এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন অরেঞ্জ আর ব্লু রঙের, তার ওপারে আপনাদেরকে যেতে দেবে না। জলে নেমে, ঘাট থেকে নেমে এই ব্যারিকেডের মধ্যেই আপনাদেরকে থাকতে হবে, এখানেই আপনাদেরকে স্নান করতে হবে, এর বাইরে আপনারা নদীতে যেতে পারবেন না। এই হচ্ছে ব্যারিকেড।
চলুন তবে আমিও হর হর গঙ্গা বলে এই পূর্ণ কুম্ভের জলে তিন ডুব দিয়ে নিই আর সমস্বরে বলি নমঃ পার্বতে পত হর হর মহাদেব। এখন আমি চলেছি গঙ্গা নদীর উপরে অস্থায়ীভাবে যে পুলগুলি তৈরি করা রয়েছে তার উপর দিয়ে, গঙ্গা নদীর এই পার থেকে অপর প্রান্তে, আর অপর প্রান্তে যেখানে যাব সেই জায়গায় রয়েছে নাগা সাধু ও সন্ন্যাসীরা, আর আমি চলেছি তাদের দর্শনের উদ্দেশ্যে। 144 বছর অন্তর আসা এই মহাযোগে গঙ্গা যমুনা সরস্বতীর এই সঙ্গমে এসে পুণ্য স্নান করে সত্যিই আমি ধন্য। এখন আমি নদীর এই পারে এসে পৌঁছেছি, আর এপারে এসে দেখলাম সারা ভারতবর্ষের যত আখাড়া রয়েছে, মঠ মন্দির রয়েছে, তাদের সমস্ত সাধু সন্তদের জন্য এখানে আবাসের ব্যবস্থা করা রয়েছে। সঙ্গমের এই পারেও কিন্তু স্নানের জন্য সুন্দরভাবে ঘাট তৈরি করা রয়েছে। আর এপারে এসে আরও একটি জিনিস যেটি আমার নজর কাড়ল সেটি হচ্ছে এই ধরনের ছোট ছোট ঘর তৈরি করা রয়েছে, যেগুলি মহিলারা স্নানের পর জামা কাপড় ছাড়ার জন্য ব্যবহার করতে পারে। আর এই হচ্ছে শৌচালয়, যেখানে সামনেটি দেখছেন বেশ সুন্দরভাবে ঘেরা দেয়া রয়েছে যাতে বাথরুমের কোনো অসুবিধা না হয়। নদীর এই পারের ঘাটেও কিন্তু অগণিত যাত্রীরা স্নান করে চলেছে সারা দিন জুড়ে। আর এই ঘাট থেকে ওপরে উঠলেই কিন্তু এক এক করে সাধু সন্তদের, নাগা সন্ন্যাসীদের থাকার জন্য ছোট ছোট এই ধরনের তাঁবু চোখে পড়বে। আমি এই ভিডিওটিতে দেখিয়েছি আপনারা একদিন দুরাত্রিতে কিভাবে কুম্ভে ঘুরতে পারেন। আপনারা চাইলে একদিন রাত্রিরে ট্রেনেতে এসে পরের দিন সারাদিন এই মহাকুম্ভ ও মেলাতে ঘুরে আবার এক রাত্রি ট্রেন জার্নি করে বাড়িতে ফিরে যেতে পারেন। এর জন্যে আমার খরচ হয়েছিল 1500 টাকার মতন। ট্রেনেতে জেনারেল কামরায় 300 300 600 টাকায় আসা যাওয়ার টিকিট, টোটো ভাড়া আর সামান্য কিছু হাত খরচ। আপনারা এখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ বিনামূল্যেতেই পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই মহাকুম্ভের স্নানের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।